আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক জিক্সার ডাবল ডিস্ক, 2 বছরের নাম্বার সহকারে 19-20-এর গাড়ি একদম পানির দামে সেল দিয়ে দিলাম। গাড়িটির প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাই, কোথা থেকে আসছেন?
ভাই, সখীপুর থেকে, টাঙ্গাইল সখীপুর।
আচ্ছা, টাঙ্গাইল সখীপুর থেকে আসছেন। এই যে ভাই ভাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, তো বাইকটি তো পছন্দ হয়েছে?
জি, আলহামদুলিল্লাহ, পছন্দ হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা সখীপুর থানা থেকে আইসা আমার এই ভদ্রলোক ভাই, একদম সহজ সরল একজন মানুষ, আইসা ভাই ভাই মোটরস থেকে স্বপ্নের এই বাইকটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।